টমেটোর দাম বেশি, 36 টাকা টমেটো। গোটা মার্কেটে নিয়ে গল্প করে একমাত্র প্রশান্ত 36 টাকা, 36 টাকা টমেটো এবং কোয়ালিটি এক নম্বর। আসো, আসো, যে নেবে 36 টাকা, 36, 36, 36।
নমস্কার বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমি কিছুদিনের জন্য বাইরে গেছিলাম, এর জন্য ভিডিও আসেনি। তো আবার ফিরে এসেছি। তো রীতিমতো যেমন আমার এই ছোট্ট চ্যানেলে ভিডিও আসতো, সেরকমই একদিন পর পর আবার আপনারা ভিডিও পাবেন। তো আপনারা অনেকেই আমার চ্যানেলে ভিডিও আসেনি বলে অনেকে কমেন্ট করেছেন বা অনেকে ফোন করেছেন। তো তার জন্য আমি সত্যিই খুব খুশি যে আমার ভিডিও আসেনি বলে আপনারা আমার সাথে যোগাযোগ রেখেছেন। তো এইভাবেই আমার পাশে থাকবেন। আর প্রতিদিনের মতো যে সবজির দাম, সেই দাম সম্পর্কে আমি আবার আলোচনা করব। তাহলে আর দেরি না করে আজকের কোন সবজি কী দামে বিক্রি হলো সেই দামগুলো আমরা জেনে নিই। এই দেখুন কুমড়ো, কুমড়ো বিক্রি হলো 12 টাকা কেজি বস্তার দাম, আর লুজ 13-14। লঙ্কা 70 টাকা কেজি, লাল আলু 30 টাকা কেজি, ক্যাপসি 50 টাকা কেজি, গাজর বিক্রি হলো 25 টাকা কেজি, সরবতি 22 টাকা কেজি, শসা 800 টাকা প্যাকেট, বাঁধাকপি 5 টাকা পিস, ফুলকপি 10 টাকা পিস। এরকম কুল, এই কুলগুলো বিক্রি হচ্ছে 40 টাকা কিলো, ধনেপাতা 20 টাকা কেজি। এগুলো সব আমাদের এখানকার লোকাল চাষির। মটরশুঁটি 35 টাকা 40 টাকা কেজি। সামনে শসা, শসা বিক্রি হচ্ছে 45 টাকা কিলো লোকাল চাষির। বাঁধাকপি 12 টাকা পিস লোকাল চাষির। আর এগুলো বাইরের। এই দেখুন টমেটো, এই টমেটো বিক্রি হলো 40 টাকা থেকে 36 টাকা পর্যন্ত। এই দেখুন এগুলো 40 টাকা থেকে 36 টাকা পর্যন্ত বিক্রি হলো। সেটা আজকে, আজকে হচ্ছে মঙ্গলবার। আর ব্যাঙ্গালোর 47-48 টাকা কেজি। এই দেখুন লোকাল সিম, এটা বিক্রি হচ্ছে 12 টাকা কেজি। এগুলো কিন্তু সব পাইকারি দাম। আর বেগুন 18 টাকা কেজি, এই ভালো বেগুন এই দেখুন 18 টাকা। এই যে মটরশুঁটি 40 টাকা কেজি। এ দেখুন সিম, সিম তো 12 টাকা কেজি। শসা 45 টাকা কেজি। আর এই বেগুনটা বিক্রি হলো 20 টাকা কেজি। আর এই দেখুন বাইরের শসা, এগুলো 800 টাকা প্যাকেট, 20 কেজি মানে 40 টাকা কেজি বিক্রি হলো। ধনেপাতা লোকাল চাষি 20 টাকা কেজি আমাদের এখানকার। লঙ্কা বিক্রি হচ্ছে বিভিন্ন দাম, 70, 80, 50 এরকম দাম বিক্রি হচ্ছে লঙ্কা। আর কুমড়ো, ছাট কুমড়ো 7 টাকা, ভালো কুমড়ো 12 টাকা কেজি গড় বস্তার দাম।
আর এইদিকে দেখুন ধনেপাতা, সব এগুলো চাষিদের। কুল চাষিদের আমাদের এখানকার লোকাল কুল 35 টাকা 40 টাকা কেজি বিক্রি হচ্ছে। হলুদ 25 টাকা কেজি, পালং শাক 10 টাকা কেজি। এই দেখুন পালং শাক, এগুলো 10 টাকা কেজি বিক্রি হচ্ছে। আর এই দেখুন এটা বাইরের বেগুন, এটাও বিক্রি হলো 20 টাকা কেজি। সাইজটা খুবই বড় ছিল, এটা চালানি বেগুন। আর ফুলকপি 10 টাকা, 15 টাকা, 20 টাকা, যেমন সাইজ তার তেমন দাম। আর এই দেখুন বেগুন, আমাদের এখানকার সব বেগুন লোকাল চাষির, এক একটা জায়গা এক একটা চাষির। তো 20 টাকা থেকে 15 টাকা পর্যন্ত বেগুন বিক্রি হচ্ছে। আর হার্ডলি ভালো হলে 22 টাকা, 24 টাকা। এই দেখুন এই বেগুনটা বিক্রি হলো 25 টাকা কেজি, একদম ফ্রেশ আর খুবই সাইজ ভালো। আর ফুলকপি এগুলো 15 টাকা। টাটকা শসা, একদম সকালে ফ্রেশ শসা, এটা বিক্রি হলো 50 টাকা কিলো। আর এমনি বাজার গড় দাম শসার 45 টাকা। মটরশুঁটি লোকাল 40 টাকা, 35 টাকা। এগুলো আমাদের এখানে লোকাল কুল, এগুলো বিক্রি হচ্ছে 35 টাকা কিলো। তো অনেক কুল আমদানি হচ্ছে আমাদের ইলামবাজার সবজি মার্কেটে। আর আমাদের এই মার্কেটটি প্রতিদিনই খোলা থাকে, প্রতিদিন ভোর 4টে থেকে সকাল 10টা পর্যন্ত পাইকারি দামে সবজি মাল বেচা কেনা হয়। তো এটা আর একটা পার্টি শসা আর বেগুন, এই শসাটাও 800 টাকা বিক্রি হলো। আর এই দেখুন সিম, এটা একদম ভোরবেলায়, তখন সবে এ দেখুন অন্ধকার, ফুলকপি ঘিরে রয়েছে, তখন সবে ফুল বিক্রি হচ্ছে। এগুলো 15 টাকা পিস ফুল বিক্রি হলো। আর এই দেখুন কুল, কুল প্রচুর আমদানি, 40 টাকা, 35 টাকা। পেয়ারা বিক্রি হচ্ছে 35 টাকা কিলো, করলা 40 টাকা কিলো, আর টমেটো 40 থেকে 35 টাকা কিলো। বিভিন্ন টমেটো থাকে, এক একটা মহাজনের এক একটা লাখ। এই দেখুন ধনে পাতা 15 টাকা কেজি, বাইরের ধনে পাতা। আর বাইরের মটরশুঁটি বিক্রি হচ্ছে 30 টাকা কাটা, বাইরের সিম 10 টাকা কাটা, হাইব্রিড শসা 500 টাকা প্যাকেট, মানে 25 টাকা কেজি। আর দেখুন লোকাল চাষির টমেটো আমাদের এখানকার, এবারে হিউজ আমদানি হবে। এটা বিক্রি হলো 45 টাকা কিলো। ফ্রেশ মূলো 10 টাকা কেজি। এই দেখুন ফ্রেশ, একদম ফ্রেশ মূলো, এটা বিক্রি হলো আজকে 10 টাকা কেজি। আর নর্মাল মূলো 6 টাকা, 5 টাকা কেজি। তো আমাদের মার্কেটে সব সবজি আসে, যখন সে যে সবজি কম আসে সেটা বাইরে থেকে নিয়ে আসা হয়। এ দেখুন বেতো শাক, এটা বিক্রি হলো 20 টাকা কেজি, লোকাল চাষির আমাদের এখানকার বেতো 20 টাকা কেজি। লাউ বিক্রি হচ্ছে 15 টাকা পিস।
এ দেখুন শসা, এটা পেঁয়াজ পাতা 20 টাকা কেজি পেঁয়াজ পাতা। আর পেঁয়াজ ফুলও বিক্রি হয়, ওটা 10 টাকা কেজি, দাম বেশি, 30 টাকা বিক্রি হচ্ছে, 30, 25। দেখুন লাল মূলোটা বিক্রি হলো 8 টাকা। ওই সামনে এইসব এই বড় বড় ছোট ছোট এগুলো 5 টাকা, 6 টাকা, যার যেমন কোয়ালিটি। আলু শাক বিক্রি হচ্ছে 6 টাকা, সিম 12 টাকা, বেগুন 15 টাকা থেকে 20 টাকা। তো বন্ধুগণ, আপনারা যদি চান যে আমাদের মার্কেট থেকে পাইকারি দামে সবজি মাল কিনবো, তো অবশ্যই আপনারা আসুন আমাদের ইলামবাজার সবজি মার্কেটে। আর কেউ যদি চান যে আমাদের মার্কেটে পাইকারি দামে মাল বেচবো, তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আমাদের মার্কেট প্রতিদিনই খোলা থাকে। আর আমাদের এই মার্কেটটি বীরভূমের মধ্যে অবস্থিত, জেলা বীরভূম আর পশ্চিমবাংলার মধ্যে অবস্থিত। আপনাদের যদি কোনো কিছু অসুবিধা হয়, আপনারা অবশ্যই কমেন্ট করতে পারেন বা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা দৈনন্দিন জীবনের যে সবজির পাইকারি দাম তা কম বেশি আপনারা জানতে পারেন। এই দেখুন ফুলকপি, এগুলো সাইজ অনুযায়ী 20 টাকা থেকে 12 টাকা পর্যন্ত ফুলকপি বিক্রি হচ্ছে। বড় সাইজ 20, 18, আর ছোটোগুলো বিক্রি হচ্ছে 10 টাকা। তো আজকের ভিডিও এটুকুই। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।